আসসালামু আলাইকুম বন্ধুরা, Power of silence এই চ্যানেলটি থেকে আবারও স্বাগতম আপনাদেরকে। নতুন একটি টপিক্সের উপর নতুন একটি ভিডিও নিয়ে আবারও হাজির হলাম আপনাদের সামনে। পানি লাগবে পানি, জুলাই যোদ্ধা মীর মুগ্ধের এই লাইনটা ছিল এক সময়ের আহ্বান, এক শহীদের প্রতি ভালোবাসা, এক প্রতিবাদের প্রতীক। আজ সেই মীর মুগ্ধের যমজ ভাই মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ যোগ দিয়েছেন বিএনপিতে। শহীদের ভাই এখন রাজনীতির ময়দানে, আর সেই সিদ্ধান্তকে ঘিরে তৈরি হয়েছে নতুন আলোচনা। এই যোগদান শুধু একটি রাজনৈতিক সিদ্ধান্তই নয়, বরং এটি একটি প্রতীক, ত্যাগ ও আদর্শের উত্তরাধিকার রাজনৈতিক মঞ্চে ফিরে এসেছে।
বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং মীর স্নিগ্ধ কেন বিএনপিতে যোগ দিলেন তার কারণ জানি। বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের হাত থেকে সদস্যপদ গ্রহণ করেন স্নিগ্ধ। সঙ্গে ছিলেন তার বাবা মোস্তাফিজুর রহমান এবং বিএনপির শীর্ষস্থানীয় নেতারা। এ সময় ভার্চুয়ালি উপস্থিত ছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নিজেও। এটি শুধু আনুষ্ঠানিকতা নয়, বরং বিএনপির তরুণ নেতৃত্ব পুনর্গঠন প্রক্রিয়ায় একটি গুরুত্বপূর্ণ ধাপ হিসেবে দেখা হচ্ছে। স্নিগ্ধের বিএনপিতে যোগদান জনমনে নতুন প্রশ্ন দেখা দিয়েছে। তবে কি স্নিগ্ধ আসন্ন নির্বাচনে প্রার্থী হচ্ছেন? রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ঢাকার রাজনীতিতে নতুন প্রজন্মের মুখ আনতে বিএনপি চেষ্টা করছে। সেখানে ঢাকার ১৮ নম্বর আসনটি হতে পারে স্নিগ্ধের রাজনৈতিক যাত্রার সূচনা ক্ষেত্র। তবে দলীয় সূত্রে আনুষ্ঠানিকভাবে কিছু জানা যায়নি। জুলাই গণ অভ্যুত্থানে শহীদ ভাইয়ের স্মৃতি নিয়ে রাজনীতিতে আসা মানে কেবল ক্ষমতার লড়াই নয়, বরং এটি একটি দায়বদ্ধতা। স্নিগ্ধ নিজেও একাধিকবার বলেছেন, আমি রাজনীতি করতে চাই মানুষের জন্য, ভাইয়ের অসমাপ্ত স্বপ্ন পূরণের জন্য। এমন বার্তা সাধারণ জনগণের মধ্যেও ইতিবাচক সাড়া ফেলেছে। বিএনপির নতুন প্রজন্মের রাজনীতিতে মীর স্নিগ্ধের আবির্ভাবকে অনেকেই দেখছেন পরিবর্তনের সিগন্যাল হিসেবে। এখন প্রশ্ন, জনগণ কি এই তরুণ নেতৃত্বকে গ্রহণ করবে, নাকি অভিজ্ঞ রাজনীতিবিদরাই থাকবেন সামনে? সময় বলে দিবে। তবে এই যোগদান নিঃসন্দেহে বাংলাদেশের রাজনীতিতে নতুন আলোচনা তৈরি করেছে। আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।